উপদেষ্টা নাহিদ ইসলাম পদত্যাগ করবেন এবং আজকে তাই হয়েছে আজকে উনি পদত্যাগ করেছেন উনি নিজে ডক্টর ডি যে উপস্থিত হয়েছেন এবং হয়ে যে পদত্যাগ পত্র করেছেন এবং পদত্যাগ করার এই ঘটনাটা আমার কাছে মনে হয় যে একদম যে আপনি কোনো রকম গুরুত্ব দেবেন না তা হয় না এটা একটা গুরুত্বপূর্ণ ঘটনায় বটে এবং আমাদের জন্য বেশ ইন্টারেস্টিং এই কারণে যে আমরা অনেক দিন ধরে অনেকদিন পরে দেখলাম যে কোন একজন মন্ত্রী পর্যায়ের ব্যক্তি স্বেচ্ছায় তার পথটা ছেড়ে দিলেন তাকে জোর করা হয়নি তাকে চাপ দেওয়া হয়নি অথবা তাকে বাধ্য করা হয়নি উনি নিজে ইচ্ছায় এই পথটা ছেড়ে দিলেন এবং একটা যে মানে খুব একটা সরকারকে বিব্রতকর অনেক সময় এরকম কিন্তু হয় যে সরকার একজন ব্যক্তির কারণে খুব বিব্রতকর অবস্থায় পড়ে যায় তো সরকার তাকে বলে তুমি পদত্যাগ করো সেরকম কিছু ঘটেনি উনি নিজের ইচ্ছাকৃতভাবেই পদত্যাগ করেছেন এবং উনি পদত্যাগ পত্রে কী লিখেছেন সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি যদিও আমার ধারণার মধ্যে আপনারা সবাই পেয়ে গেছেন তবুও আমি একটু আপনাদের পরিসমাতে চাই উনি সেখানে লিখেছেন প্রধান উপদেশ সঙ্গে লক্ষ্য করে এই বিষয়ে লিখেছেন যে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদ থেকে পদত্যাগ তারপর লিখেছেন আমার সশ্রদ্ধ সালাম গ্রহণ করুন প্রথমে আমি জুলাই গণঅবোর্থনের শহীদ ও আহত সহযোদ্ধাদের শ্রদ্ধা বলে স্মরণ করছি রক্তক্ষেপ গণ পরে ছাত্র জনতার আহ্বানে সারাদিন পরিবর্তিত নতুন বাংলাদেশ বিনির্মাণের দায়িত্ব গ্রহণ করার জন্য আপনার প্রতি অশেষ কৃতজ্ঞতা তার বৈষম্যহীন ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত উন্নত বাংলাদেশ গড়তে আপনার নেতৃত্বে গঠিত উপদেষ্টা আমাকে সুযোগ দানের জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি গত আগস্ট খ্রিস্টাব্দের তারিখে শপথ নেওয়া উপদেষ্টা পরিষদে আমি ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্ব পাই মানে তিনটা মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছিলেন নানামুখী চ্যালেঞ্জের মধ্যেও আপনার নেতৃত্বে দায়িত্ব পালনে সদা সচেষ্ট থেকেছি কিন্তু বর্তমান প্রেক্ষাপটে দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে আমার ছাত্র জনতার কাতারে উপস্থিত থাকা উচিত মর্মে আমি মনে করি ফলে আমি আমার দায়িত্ব থেকে ইস্তফা দেওয়া সমীচীন মনে করছি এমন অবস্থায় ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টার পদ থেকে অব্যাহতি চাচ্ছি আমার পদত্যাগপত্র গ্রহণ করতে মহোদয়কে সবিনয় অনুরোধ করছি আন্তরিকভাবে আপনার মোহাম্মদ নাহিদ ইসলাম উপদেষ্টা ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এই হল তার টোটাল পদত্যাগ পত্রের ভাষা তো ভাষাটা স্বাভাবিক এটা নিয়ে আমি খুব একটা বলছি না এটা তো খুব একটা ভালো ভাষায় উনি লিখেছেন এবং উনি পদত্যাগ করে একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন এবং সবাই যেটা ভাবছিল তাই যে উনি নতুন যে দলটা গঠিত হতে যাচ্ছে যেটা ঘোষণা হবে আঠাশ তারিখে সেই দলের উনি হয়তো আহ্বায়ক পদ নিচ্ছেন এবং সব ঠিকঠাক করেই উনি মানে পদ ছাড়ছেন এটা তো বোঝাই যাচ্ছে এখন এখানে কয়েকটা কথা একটা কথা হলো উনি যে সরকারে ছিলেন তার মানে এই যে দলে উনি আসবেন এবং দলের যে গঠন প্রক্রিয়া সরকারে থাকা অবস্থাতেই উনি তার সঙ্গে জড়িত ছিলেন এই কথাটা কিন্তু মাথায় রাখবেন যে উনি সরকারে থাকা অবস্থাতেই এই দল গঠন নিয়ে আলোচনা করেছেন এবং দল গঠনের সিদ্ধান্ত চূড়ান্ত হওয়ার পর ওনার দলে ওনার অবস্থানটা চূড়ান্ত হওয়ার পরেই উনি ওখান থেকে পদত্যাগ করেছেন কাজে যে সময়টা উনি এই মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন সেই সময় উনি সরকারের বাইরে অন্য কোনো কাজ করেন নাই অথবা ওনার এই সম্ভাব্য দলের কাজ করেন নাই এটা মনে করা যাবে না এক নম্বর কথা দ্বিতীয় যে কথাটা হলো সেটা হলো নতুন যে দলে উনি যাবেন সেই দলের সঙ্গে সরকারের সম্পর্কটা কি হবে এবং এই দলটা কাদের নিয়ে গঠিত হচ্ছে দলটা কাদের নিয়ে গঠিত হচ্ছে সেটা নিয়ে আমি আরেকটা ভিডিও হয়তো দলটা ঘোষণা হওয়ার পরে আমি আপনাদের সঙ্গে করব। এখন বরঞ্চ নাহিদ ইসলামের পদত্যাগ পদত্যাগের ঘটনাটা নিয়ে আলোচনা করি ঘটনাটা টেলিভিশনে দেখলাম বিভিন্ন পত্রপত্রিকা দেখলাম নিশ্চয়ই আপনাদের যে এটা কিভাবে হলো এবং প্রথম আলো দেখলাম একটা রিপোর্ট করেছি এই রিপোর্টটা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে তারা প্রথম আলো রিপোর্টে বলেছে যে ইসলাম ওখান থেকে বেরিয়ে গেছেন যে পদত্যাগের পর পতাকা ছাড়া গাড়িতে চড়ে ফিরলেন নাহিদ ইসলাম মানে এই নিউজটা করে তারা কি আমি বুঝতে পারলাম না ভিডিও নিউজ ভিডিও করেছে আর কিছু নাই কোনো কথাবার্তা কোনো কিছু নাই একটা কালো গাড়িতে করে উনি বেরিয়ে গেলেন মানে উনি পতাকা ছাড়া গাড়িতে ফিরেছেন বিশাল কোনো ঘটনা কারণ উনি তো পদত্যাগ করার উপদেশটা নাই যাবেন তখন কোনো সুযোগও নাই যদি এমন হতো যে উনি যমুনা থেকে হেঁটে বেরিয়ে যাচ্ছেন তাহলে আমি বুঝতে পারতাম যে একটা নিউজ হওয়ার মতো বিষয় উনি তো সরকারের গাড়িতে বেরিয়ে গেছেন খালি পতাকাটা নাই আর তো কিছু না তাহলে এটার মধ্যে এটা নিউজ করার কি আছে মানে কিছু কিছু মিডিয়া না আমি দেখতে পাচ্ছি যে এই সমস্ত লোকদেরকে স্টুডেন্টদেরকে স্টুডেন্ট লিডারদেরকে মানে তুলতে তুলতে কোথায় নিয়ে যে তুলতে চাচ্ছে এটি আমি বুঝি না ভাই এখানে বাহাদুরি যে এখানে উদারতার কিচ্ছু নাই উদারতার কিচ্ছু নাই যে উনি চলে গেছেন একটা গাড়িতে করে এই পর্যন্ত ঠিক আছে গাড়ি ত্যাগ করেছেন কিন্তু আমি একটা জিনিস বুঝলাম না পদত্যাগের পর উনি যে সাংবাদিকদের সঙ্গে কথা বললেন আবার আপনার দেখেছেন মানুষ তো উনি টেবিলে বসে কথা বলছেন সাংবাদিকদের সামনে কিন্তু উনার দুপাশে কে দুপাশে হচ্ছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব এবং প্রধান উপদেষ্টার ডেপুটি প্রেস সচিব প্রেস সচিব এবং ডেপুটি প্রেস সচিব ওনারা তো সরকারের কর্মকর্তা জনগণের কর্মকর্তা জনগণের টাকায় বেতনভুক্ত কর্মকর্তা তো ওনারা কেন নাহিদ ইসলামের দুই পাশে ওনাকে বসত কোন প্রোটোকলে ওনারা বসলেন নাহিদ ইসলাম যখন পদত্যাগের পর উনি তো আর মোর উপদেষ্টা মোর অ্যাডভাইজার যখন উনি অ্যাডভাইজার না সরকারের কোনো অংশ নয় তখন তার প্রেস কনফারেন্সে তার পাশে একজন সচিব এবং ডেপুটি সচিব কি করে বসেন মানে এটা কি তারা নিজেদেরকে সরকারের অংশগ্রহণ করছেন না কি ঘটনাটা কি মানে আমি না এই জিনিসগুলো ঠিক বুঝি না তবে আমি যে জিনিসটা নাকি চেয়েছিলাম জানতে চেয়েছিলাম আমি গত কয়েকদিন ধরে বলছিলাম যদি নাই যখন চলে যাবেন তো উনি মাস সাড়ে ছয় মাস সময় উনি কি করলেন কি করতে পারলেন কি করতে পারলেন না কি করতে চেয়েছিলেন তার একটা বর্ণনা উনি জনগণকে দেবেন উনি প্রধান চিঠি দিয়েছেন সেখানে ওই বর্ণনা দেখলাম না জনগণকে ওনার একটা বর্ণনা দেওয়া উচিত ছিল আমি মনে করি হাতে এখনও সময় আছে আগামী দু একদিনের মধ্যে নতুন দলে ওঠার আগেই ওনাকে এই যে বর্ণনাগুলি দেওয়া উচিত যে উনি কী কী করেছেন ওনার যেই সমস্ত কাজ দিয়ে সবচেয়ে বেশি বিতর্ক হয়েছে সেগুলোর সম্পর্কে ওনার বক্তব্যটা কী সেটা ওনার বলা মনে হয় উচিত তা না হলে হবে কি আপনাকে দলের দায়িত্ব নিতে যাচ্ছেন লোকে কিন্তু প্রশ্ন করবে তুমি যে ছ মাস মন্ত্রী ছিলা তুমি ছ মাস কী করছো তুমি ছ মাসে কিছুই করতে না পারো বরং যদি বিতর্ক তৈরি করতে পারো এবং বিতর্ক তৈরি করেছেন উনি এক কার্ডে যে সমস্ত কাণ্ড কারখানা করছেন বাংলাদেশের ইতিহাসে কেউ পদ্ধতিগুলি করে নেই উনি ছয় মাসের মধ্যে করে দেখেছেন উনি আওলা কত রকম বাঝাইতে পারেন তা উনি দেখিয়েছেন এবং উনি এটা নিয়ে বিতর্কিত হয়েছেন প্রশংসিত হন নাই কার্ড বাতিল করার দিয়ে কেউ প্রশংসা করেছে এরকম আমার মনে হয় না তুমি যেই কাজই করছেন আগামীতে ইলেকট্রেশ এরকম কাজই করবেন যা হোক সেটা ওনাকে ব্যাখ্যা করতে হবে মনে করি কারণ এখন তুমি কিন্তু জনগণের সামনে আসবেন ভোট চাইতে জনগণ ব্যাখ্যা কিন্তু চাইবে আরেকটা পয়েন্ট যে পয়েন্টটা আমি আসলে করতেই চাই সেটা হলো এই যে উপদেষ্টা পরিশোধটা আছে সেই উপদেষ্টা পরিশোধ নিয়ে অনেক কথাবার্তা হয়েছে যোগ্য না অযোগ্য অমুক তমুক হাবজেপ এগুলো আছে তারপরেও কথা আছে সে কথাগুলির মধ্যে কি কি আছে যে ওনারা দুর্নীতি করেছেন কিনা এখন ওনারা দুর্নীতি করেন নাই এই জিনিসটা প্রমাণ করার জন্য এক আপনাদের যে সংস্থাপন বিষয়ক মানে জল প্রশাসন সচিব যিনি আছেন উনি ঘোষণা করেছিলেন কিন্তু যে সবাই সম্পদের হিসাব দিবেন উপদেষ্টারাও সম্পদের হিসাব দিবেন দুই তিন দফা বাড়াইতে বাড়াইতে সেটা ষোলো ফেব্রুয়ারি এসে শেষ হয়েছে তার মধ্যেও নাইদ ইসলাম করার সম্পদের হিসাব দিয়েছেন যখন উনি প্রথম উপদেষ্টা হন তখন ওনার কত সম্পদ ছিল যেদিন উনি ছেড়ে আসলেন সেই দিন কত সম্পদ হয়েছে এই হিসাবটা উনি পাবলিক এসে দিয়েছেন আমি পাইনি এ পর্যন্ত আমি পাইনি আমি দেখিও নি কোথাও আমি মনে করি ইসলামের ট্রান্সপারেন্সির স্বার্থে এই হিসাবটা দেওয়া উচিত যখন আমি সচি হই উপদেষ্টা হই তখন আমার এত টাকা ছিল যখন আমার উপদেষ্টার পর থেকে আমি চলে গেলাম তখন আমার এই টাকাটা ছিল তাহলে আমরা বুঝতে পারবো যে আপনি কি পরিমাণ দুর্নীতি করেছেন নাকি করেননি কারণ আপনার বিরুদ্ধে কিন্তু দুর্নীতির অভিযোগ উঠেছে একটা সামাজিক মাধ্যমে আমরা দেখেছি যে জ্ঞ্জির জন্য একজন সাংবাদিক যিনি বিদেশে থাকেন উনি সুনির্দিষ্টভাবে আপনার বিরুদ্ধে অভিযোগ তুলেছেন একটা টেলিভিশনকে বরাদ্দ এই আপনার তরঙ্গ বরাদ্দ অনুমতি দেওয়ার ব্যাপারে আপনি কীভাবে উৎকোচ নিয়েছেন এই ধরনের কথা উঠেছে তো সেই জিনিসটাকে মিথ্যা প্রমাণ মিথ্যা কিনা সত্য এটা প্রমাণ করার জন্য হলো আপনাকে কিন্তু এই হিসাবটা দেওয়া উচিত ছিল আমি মনে করি এখনো সময় আছে আপনি এটা দেবেন অন্তত নতুন দল দায়িত্ব নেওয়ার আগেই দেবেন আপনি প্রিয় দর্শক আপনারা তো বলবেন যে একটা লোক চলে গেল তাকে প্রশ্ন করছি আমি আবারও বলছি আমাদের সাংবাদিকদের অথবা আমাদের সাধারণ মানুষের কাজই হচ্ছে প্রশ্ন করা আমরা প্রশ্নটা করব উত্তরটা পেতে চাই কারণ ওনারা এই প্রশ্নের উত্তর দেবেন এই প্রতিজ্ঞা করেই এই অঙ্গীকার অঙ্গীকার করেই তারা কিন্তু দায়িত্ব নিয়েছেন কিন্তু উত্তর দেবেন না কেন উত্তর দিন আপনাদের উত্তর আমরা বিশ্বাস করতে চাই দর্শক এখনই